ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা রোজা রেখে কষ্ট করে ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পড়ব। আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন। সম্মানিত হাজিরিন, আমরা রোজা রেখেছি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য এবং আমাদের নিজেদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করার জন্য। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা কষ্ট করে রোজা অবস্থায় এই ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পড়ব। তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত প্রয়োজনকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। রোজা অবস্থায় আমরা এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি আমরা তিনবার পড়ব এবং হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়াটি পড়ব 11 বার। কেননা রোজা অবস্থায় যত দোয়া পড়ব তত আমাদের লাভ। আমরা ছোট্ট এই দোয়াটি মাত্র 11 বার পড়ে নেব। এটি আরেকটি দোয়া, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, যাতে করে আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করেন। সম্মানিত হাজিরিন, এই আমলটি যদি কষ্ট করে আমরা করতে পারি, 30 রোজা পর্যন্ত যদি আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা প্রিয় নবীজির দোয়া, যে দোয়া নবীজি শিখিয়েছেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তাহলে এই দোয়ার দ্বারাও আমার জীবনও কি হবে, স্বাচ্ছন্দ্যপূর্ণ হবে, সচ্ছল হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।